সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় কোরআন ও হাদিস শিক্ষা এই অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এক নং সৃজনশীল ও বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখিয়েছি। এখন আমরা চলো দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, আকরাম সাহেব একজন বিশিষ্ট সমাজপতি। একদিন তার অসুস্থ প্রতিবেশী মনির মিয়া চিকিৎসার জন্য কিছু আর্থিক সাহায্য চাইলে তিনি তাকে ফিরিয়ে দেন। অপরদিকে আকরাম সাহেব বন্ধু আফজাল সাহেবে তার অসহায় ফুফাতো বোনের বিয়ের যাবতীয় খরচ বহন করেন। এখানে ক নম্বর প্রশ্নে দেওয়া আছে সিহা সিত্তাহ কি? এর উত্তর লিখব, বিশুদ্ধ ছয়টি হাদিস গ্রন্থের একত্রে সিফা সিত্তাহ বলা হয়।